পেঁয়াজের পাইকারি বাজার তালিকা সরাসরি ব্যবসায়ীদের সাথে যুক্ত হব। এদিকে রয়েছেন আমাদের সাথে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন দেখতে পাচ্ছেন?
বেচা বিক্রি কম, কিন্তু বাজার একটু বেশি।
একটু বেশি। আচ্ছা আচ্ছা, কি হঠাৎ বাজার বৃদ্ধি?
হাটে বাজার মাল আমদানি কম, যার জন্য একটু বাজার বেশি।
আচ্ছা, পেঁয়াজ তো এখন শেষ পর্যায়ে না মৌসুম?
শেষ পর্যায়ে, হ্যাঁ শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলেছে সামনে আর বাজার কমবে না,
না না, কমার সম্ভাবনা নাই,
মানে বাজার বাড়বে। এটা কি পেঁয়াজ শর্ট খাওয়ার জন্য নাকি আর অন্য কোনো তথ্য আছে?
হয়তো পেঁয়াজ শহরেই এখন বাজারে আজকে অনেক কম উঠছে পেঁয়াজ। হ্যাঁ, তুলনামূলক প্রত্যেক দিনের চাইতে আজকে অনেক কম উঠছে, যার জন্য বাজার আজকে বেশি,
আচ্ছা, হাটে বেশি।
হাটে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর যে পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনাদের এই কারওয়ান বাজারে আমরা, এই সমস্ত পেঁয়াজ তো সবই তো দেশাল, কোনো এলসি তো নাই?
হুম, দেশাল, হ্যাঁ দেশাল। না না না, কোনো হেলসি নেই।
আচ্ছা, এবং এলসি তো আসাও নাই।
না,
আচ্ছা, এলসি কি প্রয়োজন হবে আমাদের?
যদি বাজার বাড়ে তাহলে প্রয়োজন হইতে পারে।
আচ্ছা, এই ছাড়া না?
না
আচ্ছা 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 আচ্ছা, এখন তো বলেছেন বাজার বাড়ছে, তার মানে কি এটা কি আহামরি অতিরিক্ত বাড়ে নাই?
না, আমার তেমন একটা অতিরিক্ত বাড়ে নাই, দুই তিন টাকা বাড়ছে আজকে, হয়তো আগামীকালকে হয়তো আরো একটু বাড়তে পারে, সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিছু কিছু ব্যবসায়ীকে বলেছেন এখন বাজার কমার সময় নয়, প্রত্যেকটা বছর বছরের শেষে দিয়ে একটু বাড়ে, তার মানে কি এই বছর কি এখন সময় আসছে বাড়ার?
হ্যাঁ একটু বাড়ে, হ্যাঁ হ্যাঁ বাড়ার সময় আছে, শেষ পর্যায়ে না, একবারে শেষ পর্যায়ে এখন।
আচ্ছা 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 আচ্ছা, যতটুকু তথ্য পেয়েছি এই বছরটা নিয়ে, সারা বছরের ব্যবসায়িকরা প্রচুর পরিমাণে লস দিচ্ছে।
হ্যাঁ,
এই লসটা আসলে কাদের হয়েছে, আড়তদারের নাকি কৃষক ব্যাপারীদের?
না এটা ব্যবসায়ীদের লস হয়েছে, আড়তদারের না, এটা ব্যবসায়ীদের।
আচ্ছা
তে একটা কথা আছে, ব্যবসায়ীদের লাভ হলে আড়তদারদেরও লাভ হয়, তুলনামূলক বেচা কিনা কম হলে আড়তদারেরও লস হয়, তাই না? তো বেচা কিনা বেশি হলে আড়তদারেরও লাভ হয়, ব্যাপারীরও লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই কারণ বাজারে মোটা সুখসাগর পেঁয়াজ কেমন দামে বিক্রি হয়?
হুম, সুখসাগর নাই, কিন্তু আছে অল্প কিছু আসে, এটা আশি টাকার উপরে বিক্রি হয়।
মানে ওগুলো কি এলসির পরিবর্তে চলে?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এখানে অরিজিনাল পেঁয়াজ এই যে ফরিদপুরের কত চলছে?
এটা ফরিদপুরের, এ একাত্তর সত্তর,
আর মোটাটা
মোটাটা বাহাত্তর তেহাত্তর চলছে।
এটা কোথাকার,
এটা পাবনার হাইব্রিড, এটা চুয়াত্তর।
কত কত চলছে? পাবনার হাইব্রিড না?
হ্যাঁ, অরিজিনাল ওই একই দাম, ওই চুয়াত্তর পঁচাত্তর এরকম।
আর পাবনার অরিজিনাল কত চলছে? আচ্ছা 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 আচ্ছা, রাজশাহী?
রাজশাহী এই যে আমার এই পিসের এটা বেচছি বাহাত্তর, বাহাত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বাজার সামনে আমরা যতটুকু বুঝতে পারছি আপনার কত অনুযায়ী বাজার বাড়বে,
হম, বাড়ার সম্ভাবনা আছে,
বাজার কমবে না।
কমার সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আজকে সর্বশেষ বাজার আপডেট।